গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর এই যে আমি তো দিদির বাড়িতেই আছি, তোমাদের তো জানিয়েছি। দেখো অনেকগুলো বিস্কুট আর চা নিয়ে বসে পড়েছি আমি, দিদি আর আমার ছেলে, দুই ছেলে আর দিদির ছেলে। ওরা শুধু বিস্কুট আর জল খাচ্ছে, কারণ ওরা চা খায় না, ওদের আমি চা খেতে দিই না। দেখো এই যে এটাই তো ভালো লাগে, দেখো গ্রামে সবাই কত সুন্দর আসছে, দেখছে এটাকে এটাকে সবাই জানতে চাইছে। তো চলো সবাই গল্প করছে, ভীষণ ভালো লাগছে। বন্ধুরা আমরা চা খেয়ে তারপরে আবার মুড়ি আর ছোলা সেদ্ধ আলু দিয়ে একটা তরকারি করেছিল, সেটা দিয়ে খেয়ে বেরিয়ে পড়েছি। দেখো এখন আছি দাদার বাড়িতে, আর আবার বৌদি মুড়ি মাখিয়ে দিয়েছে। তো দিদি তো খেতে পারছে না, তাই দেখো জল নিচ্ছে আর খাচ্ছে। দেখো দেখো আমাকে জোর করছে, আমি তো খেলাম না, কত খাবো বলো, বারবার খেয়েই যাচ্ছি। দিদিও জোর করে খেয়ে পাঠিয়েছে আর কি, নাহলে পাঠা ছাড়ছিল না। এখন 10টার মতো বাজে। আর এই যে এর মতো খেলছে ওরা, ওদের মতো খেলছে, দেখো একবার।
এই সায়ন করে ওই তো বলছেন না এখানে।
এইদিকে একটা কাণ্ড হয়েছে, দেখো ওকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, এটা নিয়ে ওরা খেলা করছে। এটার মধ্যে ধুলো লেগে আছে, তাই ওদের আমি বকাবকি করছিলাম, এটা নিতে বারণ করছি। আর যেই না বলেছি যে বাবাকে বলে দেবো, বাবাকে ভিডিও কল করছি, আর দেখো ও কত তাড়াতাড়ি সেটাকে খোলার চেষ্টা করছে, আর পারছিলই না। তো সেটাই তোমাদের একটু শেয়ার করলাম। দেখো ও ভীষণ ভয় হয়ে গেছে যে বাবাকে বলে দেবে মা, তো আর খুলতেই পারছে না, ওটা গিট লেগে গেছে দেখো। আর এইদিকে ওই যে বাবা এসেছিলো, তোমাদের দেখাতেই ভুলে গেছি। তো এই যে বাবা যখন বেরিয়ে যাচ্ছে দেখো, তখন তোমাদের দেখালাম। আর
আমি নিষেধ করলাম রে, আমি বলছি আমি ওই পারে যাবো, আমাদের এখন কখন আসবো ঠিক নাই, ভাত খাই যে না খাই, আমি তো এখন আসবো না।
কে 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 রান্না রে?
শেফালি দিদি বলে মাংস রান্না করেছে, খাগাইবে।
খা, ওদের ভোজ মোজ খেতে না, ওই করে বেড়া বলছি না, যা কিছু বলছি।
বারবার খেয়ে যাবো, কালকে ভাত খেয়েছি একবার।
এই যে বন্ধুরা দেখো, আমরা এখন বাস ঝাড়া ঝাড়া যাচ্ছি। তো সকাল থেকে সেই বৌদিদের বাড়িতে থাকা হলো, তারপরে বেরিয়ে একটু মাসিদের বাড়ি গেলাম, মাসি শাশুড়ির বাড়ি। তো তারপরে আবার এর বাড়ি ওর বাড়ি ঢুকতে ঢুকতে এখন একটু বাইরে থেকে দেখা করছি আর যাচ্ছি। এই যে বাঁশ বাগান পেরোলাম দেখো, আর এইদিকে আছে বাঁশ বাগান, এদিকেও আছে রাস্তা। আমরা যাচ্ছি যে কোন রাস্তায়, চলো দেখাই তোমাদেরকে। চল। বাহ, হ্যাঁ আমার কাছে না, আমার কাছে না, ওই জন্য চিনতে পারবা। আসি, হ্যাঁ চলো। বাহ কি সেন্ট, হ্যাঁ কি সুন্দর লাগছে দেখ না। এই দিদি কি তাড়াতাড়ি চৌরাস্তা মনে হচ্ছে রে, বাদে বাদে আর কোথায় কত দূর গেতাম ওই চৌরাস্তার মোড়ে ঘুরে ঘুরে। দিদি এই এত ভেতর ভেতর তা বেশ চিন্তা, কত মানুষ বসে।
হ্যালো বন্ধুরা, যাচ্ছি এখন আবার দিদি বাড়িতে কাজ হচ্ছে, ওই বাড়ি যাচ্ছি। আর দিদিদের বাড়িতে তো চিকেন রান্না করে রেখেছে, খাইনি তো বকাবকি করছিল, গিয়ে দেখো ভীষণ বকাবকি করবে। সেই পিসি বকছিল, তোমাদেরকে দেখালাম আমি, ঠিক আছে? তো দেখো কি হচ্ছে চারিদিকে, কত খাবো একটা মানুষ কত খাই। ঠিক আছে, তো চলো বকবক করতে এই চলে এসেছি, সামনে লাইট দেখা যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছ লাইট, ওই যে ওই বাড়িটা দেখো, বাহ কি সুন্দর চলে এলাম পাড়ায় পাড়ায়। টয়লেট আর টয়লেট টয়লেট করতে যাচ্ছে সবাই, দেখা। হ্যাঁ দেখতে পাচ্ছ এখনো আছে, দেখো সন্ধ্যা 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 হয়ে এসেছে এখনো। এই যে রাস্তা দেখো, রাস্তা রাস্তা। হ্যাঁ তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি দিদির বাড়ি। দিদি ভীষণ বকাবকি করবে। হ্যাঁ সেই সকালে বেরিয়েছি, রান্না বান্না করে বসে আছে দিদি। হ্যাঁ এখন চলো তোমাদের দেখাবো রিয়াকশনটা। সবাই দেখো কত লোকজন আছে বাড়িতে। ওই দেখো বলছি খাওয়াই ছাড়বো তো, দুটো দুটো ধর, উপরে ধর, দেখা উপরে ধর, যাই দেখ না, ওই যাচ্ছে দেখাইছি না, কতটা দেখাইছি।
তো বন্ধুরা দাদার বাড়িতে দুবার ভাত খেয়েছি, এসে আবার দিদির বাড়িতে খেলাম। আবার এই দেখো ভোজ না খেলে পিসি রাগ করছিল, তো এখানে এসে ভোজ খেয়ে নিলাম।
অল্প।
তো বন্ধুরা এই যে আজকে হচ্ছে বুধবার, হ্যাঁ বুধবারের সকালের ভিডিওটাও একসাথে দিয়ে দিলাম ফ্রেন্ডস। এই যে এখন দেখো আজকে হচ্ছে ভীষণ মেঘলা মেঘলা, রাত্রি থেকে বৃষ্টি হচ্ছে। তো আমরা আজকে বাড়ি যাব, অথচ দেখো বাড়ি যেতে পারছি না, কি বলবো বলো। দেখো একবার সবাইকে দেখাচ্ছি। শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। গুড মর্নিং তো আমার মনে হচ্ছে না, কারণ আমরা তো বেরোতেই মানে পারবো না। সেই রাত্রি 2টো থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ছাড়ছেই না। আর এই যে দেখো প্যান্টটা গোছাচ্ছিল ছেলের। তো চলো যাই, সকাল সকাল সমস্ত একটু গুটিয়ে নিয়ে আর কি। এখন উঠেছি, উঠে এখনও পর্যন্ত মুখ টুক ধোয়া হয়নি। দিদিও আছে, দিদি কাজ করছে। আর দেখো ঘুমটা কিন্তু ভালো হয়েছে বন্ধুরা, যেহেতু বৃষ্টি পড়ছিল না, ভীষণ ঠান্ডা ঠান্ডা একটা দিন, তাই না? এই যে ছেলে দেখো সবাইকে দেখাচ্ছে, ও বলছে মা আমি দেখাবো। তো চলো এই দেখো বৃষ্টি পড়ে এখনও পড়েই যাচ্ছে বৃষ্টি, কাদা কাদা হয়ে গেছে, নামার মতো অবস্থা নেই। ভাবেই সব কিছু। চলো এই মুখটা ধুয়ে নিই। আর এই দেখো ছেলেও চলে গেছে বাথরুমে, একটু কষ্ট করে যাচ্ছে, এরকম লাঠি নিয়ে যাচ্ছে না। তো তোমাকে দেখাচ্ছি, দেখো বুড়ো মানুষের মতো একদম লাঠি নিয়ে ছাতা নিয়ে আসছে একজন। তো আগের দিনের মতো এই যে আবারও বসে পড়েছি সকাল সকাল, বিস্কুট চা, ওরা জল বিস্কুট খাচ্ছে, তো এই নিয়ে বসে পড়েছি। চলো চা বিস্কুট খেয়ে নিই, তারপরে আবার দিদি আবার ছোলা আলু সেদ্ধ করছে, তারপরে সেটা তরকারি করে আমাদেরকে মুড়ি দেবে, আমরা মুড়ি খাবো। দিয়ে আজকে তো আর ঘুরতে যেতে পারছি না আগের দিনের মতো, কারণ বৃষ্টি ছাড়ছে না, বৃষ্টি ছাড়লেই আমরা বাড়ি যাবো। তো আমরা এদিকে চা খাচ্ছি, আর এই দেখো আবার হঠাৎ করে পিসিরা চলে এসেছে, তো তার জন্য দিদি আবার চা করছে আর বিস্কুট দিচ্ছে, তোমাদের তো দেখালাম। আর এরা খেলা করছে, চলো তোমাদের দেখাই কি খেলছে।
আমার বেশি খবরদার না।
ওই দেখো
আমাকে নেমন্তন্ন করলো ডিম সিদ্ধ খেতে দুপুর বেলায়,
কে, ওই দেখো মুরগি আছে না, এদের ডিম খাওয়াবে রাখলাম, বললাম না আমার পিসি বলে, বলে
ওরে ছি ছি ছি।
তা আবার দুটো দুটো সিদ্ধ।
আয় মাছ করবো, বলবে আয় তেলাপিয়া মাছ রান্না করবো বটে।
একটা ডাব নিয়ে হচ্ছে ঝগড়া, নিয়ে আসতে পারছিলাম ডাব, দেখো একটা নিয়ে এসছে।
আজকে মাংস করতো, তোমরা বলে চলে যাবা।
আর এই যে
এই যে ওরা খেলা কি করবে, এই বৃষ্টিটা যেই একটু হালকা কমেছে আর অমনি চললো ঠাকুমার কাছে ডাব আনবে বলে। হ্যাঁ, তোমাদের বলা হয়নি, ও আগামীকাল গেছিলো ঠাম্মার বাড়ি, মানে আমি তো বললাম যে মাসির শ্বশুর বাড়িতে দেখা করলাম, তো ওখানে ওদের ডাব গাছ আছে, নারকেল গাছ আর কি। তো সেখানে নারকেল চেয়েছে, বলেছে সকালবেলায় দেবো। তো কখন তোকে বেরোবে বেরোবে করতে করতে যখন যেই না একটু বৃষ্টিটা কমেছে আর গেছিলো, আর আসার সময় ভিজে গেছে। তো দেখো এই যে এই ডাবটা নিয়েই এখন কাড়াকাড়ি চলছে তিনজনের, আর দিদিও একটু মজা করছে তার মধ্যে যে ডাবটা আমি নেবো, ও বলছে না আমি দেবো না। আর দেখো ও মোবাইলে দেখে শর্ট ভিডিওতে, তো এভাবে হাতে করে ফাটানোর চেষ্টা করছে, বলছে এভাবে ফাটাবো। এই যে দেখো
বন্ধুরা, দেখো আমি তো ভিডিও এডিট করছিলাম, তো দেখানো হলো না। এই দেখো এত বড় ডাবটা কইটুকু জল, দেখো এই দেখো দেখতে পাচ্ছ, মাথাটা সরো না।
বাবু
হ্যাঁ তো চলো এই সবাই এক ঢোকা একটু করে হয়ে গেল আর কি।
বলো,
দেখি আর একটু আছে, দেখো এই গ্লাসটার মতন।
এই তো পাশে বসে আছে।
বাচ্চারা কত সুন্দর একটা মিউজিক বাজাচ্ছি। তবে এটা হয়ে গেছিল অনেকটা দূরে, তবে যখন কাছে আসবে তখন তোমাদের আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এদিকে একজন ভিডিও এডিট করছে বসে বসে, চলো দেখাই।
অত তাড়াতাড়ি নাকি?
নাটক না কিন্তু
হ্যাঁ
দিল না।
লে লে, চুপ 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 রে চুপ। এই চিপে ধরো না, চিপে ধরো না ভাইকে, ভাই হয়।
তো আমরা এখন রেডি হয়ে বসে আছি, চলো। মনে হচ্ছে একটু বৃষ্টি পড়লে কম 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 হচ্ছে, এখন বাজে এই 3টা আসতে 10 মিনিট বাকি। চলো বেরোনো যাক। এই যে দেখো একজন আর এই যে দুজন আসছে। চলো এটা কোনো রকম কোনো শর্ট ভিডিও বানানো হয়নি, কিছু না, এরকম চলে যাবো। দেখো।